বাটা মশলা ছাড়া শুধুমাত্র গুঁড়া মশলা দিয়ে কলার থোর বা ভাদাল দিয়ে চিংড়ি মাছ ভুনা রেসিপি। তো তার জন্য প্রথমেই মাছটা ধুয়ে হলুদ লবণ মেখে একটা ফ্রাই প্যানে তেল গরম করে তাতে সবগুলো মাছ দিয়ে খুব ভালো করে ভেজে নিব। তো ভাজা মাছগুলো উঠিয়ে আলাদা রেখে দিব। এরপরে ওই তেলের ভেতরেই পেঁয়াজ আর মরিচ কুচি দিয়ে একটু সুন্দর করে ভেজে নিব। তো ভাজাটা একটু নরম থাকবে, তো এর মধ্যে দিয়ে দেব ভাদাল। তো ভাদালগুলো আগে থেকে সুন্দর করে বেছে আঁশ ছড়িয়ে এভাবে গোল গোল করে কেটে নিব। তো এরপর এর মধ্যে দিয়ে দেব কিছু হলুদের গুঁড়া আর কিছু শুকনা মরিচের গুঁড়া, তার মধ্যে দিয়ে দিব একটু লবণ। তো এগুলো দিয়ে খুব ভালো করে মিক্স করব। সামান্য একটু পানি দিব, দিয়ে সুন্দর করে ভাদালটা কষিয়ে নিব। তো কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা চিংড়ি মাছগুলো। তো চিংড়ি মাছগুলো দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে তার মধ্যে দিয়ে দিব একটু পানি। তো পানিটা দেওয়া হয়ে গেলে অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। এ পর্যায়ে বলকের উপর দিব একটু আদার গুঁড়া আর একটু ভাজা জিরার গুঁড়া। তারপর নেড়ে চেড়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এই পর্যায়ে ঝোলটা শুকিয়ে আসলে নামিয়ে পরিবেশন করব ভাদাল দিয়ে চিংড়ি মাছ ভুনা। তো খাবারটা ভীষণ টেস্টি এবং ইয়ামি, তোমরা অবশ্যই।